নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো আজকে আমি দেখুন কি বানাচ্ছি। আজকে আমি বানাবো ডিমের Sahi korma বা Dimer korma, যেটাই আপনারা বলুন। এটা কিন্তু খুব সুন্দর একটি রেসিপি, ভীষণ সুন্দর। রুটি পরোটা সবার সাথে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার এরকম ট্রাই করে দেখবেন এবং আমার রেসিপিটি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডিমে কিন্তু প্রচুর নোংরা থাকে, তো আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এটা বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে, আপনারা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। ডিমটাকে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা ফুটতে লেগেছে। এবারেই আমি ডিমগুলোকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরকম সময় দিলে কিন্তু আপনাদের ডিমটা ফেটে যাবে না, খুব সুন্দর সেদ্ধ হবে। আমি এরকম ডিমের ফাটবে না, সেদ্ধ হবে ভালো, এরকমও দেখিয়ে দিয়েছি আপনাদের। অবশ্যই আপনারা এটা লক্ষ্য করবেন। ডিমটা কিন্তু আগে দিয়ে দিয়ে দিলে জলটা যখন ফুটতে লাগে তখন কিন্তু ডিমটা একে একে দুজন মানে ঘষা লেগে সেটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এরকম জল ফুটে যাওয়ার পর দিলে কিন্তু সেটা হয় না। আর এটা দেওয়ার পরে একটু ভিনিগার বা লেবু রস দিয়ে দেবেন, তাহলে কিন্তু খোসাটা ভালো ছাড়বে। ওদিকে ডিমটা সেদ্ধ হয়ে করতে দিয়ে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিই। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমাদের পুরো ঝিরিঝিরি কুচি নয়, এরকম চার টুকরো করে কেটে নিয়ে ওর পুরো ইয়েগুলোকে বের করে নিতে হবে, পাপড়িগুলোকে। তো আমি দুটো পেঁয়াজ দিয়েছি। আমি যেহেতু 5টা ডিম করছি এই জন্য দুটো পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি 10টা করেন তাহলে 4টে দেবেন, এটা বুঝে আপনাদের অতি অবশ্যই দিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা কেটে নিয়ে এভাবে আলাদা আলাদা করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু সবগুলো আলাদা হয়ে গিয়েছে। এদিকে ডিমটাও পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি 15 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি, বন্ধ করে দিয়েছি। এদিকে বাটিতে কিন্তু আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। দেখুন ডিম সেদ্ধ হওয়ার পরে ওটাকে নিয়ে কিন্তু অতি অবশ্যই আপনারাও ঠান্ডা জলে দিয়ে দেবেন। দেখুন আমি একে একে সবগুলো ডিমকে আমি ঠান্ডা জলে দিয়ে নিয়েছি। দেখুন এভাবে ঠান্ডা জল দিলেও কিন্তু খুব ভালো হবে, ছাড়বে কিন্তু খোসাটা খুব সুন্দর করে। তারপরে এরকম একটু ফাটিয়ে নিয়ে আবারও আপনারা জলে দিয়ে দেবেন, তাহলে ওই যে জলটা কিন্তু ডিমের মধ্যে ঢুকবে এবং খোসাটা খুব সহজেই বেরিয়ে আসবে। আমি কিন্তু এইভাবেই করি, তাই মনে করলাম আপনাদেরও একবার দেখাই।
দেখুন আমি ডিমগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাঙবে না এবং খুব সুন্দরভাবে ডিমের খোসাটা ছেড়ে যাবে। তো আমি ডিমটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটুও কিন্তু কোনো ডিম উঠে আসবে না, পুরো খোসাটাই শুধু ছেড়ে আসবে। তো এবার আমি সুতো দিয়ে কেটে নিচ্ছি। এটা দিয়ে কাটলে কিন্তু ডিমটা খুব সুন্দর হয় কাটাটা, আর কুসুমটা ভেঙেও যায় না। আপনারা এরকমও করতে পারেন, বা যদি না হয় তখন ছুরিতে কেটে নেবেন। ছুরিতে কাটলে অনেক সময় কি হয়, কুসুমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সুতোটাকে এক আঙুলে জড়িয়ে নিয়ে তারপরে সুতোটাকে আর এক প্রান্ত দিয়ে এইভাবে ডিমটা কেটে নিলে কিন্তু খুব সুন্দর কুসুমটাও শুদ্ধ কেটে বেরিয়ে আসে। দেখুন সবগুলো ডিম কাটা হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু অতি অবশ্যই আপনারা একটু নুন দিয়ে দেবেন, সেটা আমরা দেখানো হয়নি। আপনারা অতি অবশ্যই একটু নুন ছিটিয়ে নেবেন। তো এদিকে প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, অল্প সামান্য একটু তেল দিয়েছি, সাদা তেল। আর একটু আমি এক চামচ ঘি দিচ্ছি। এই ঘিয়ের জায়গায় আপনারা এক চামচ বাটারও ইউজ করতে পারেন, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তা আমি এখানে ঘি দিয়ে দিয়েছি, এতে গন্ধটা খুব ভালো হবে। দেখুন প্যানে কিন্তু এটা গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এর সঙ্গে কিন্তু ডিমটার মধ্যে ঘি আর গোলমরিচের গুঁড়োটার সাথে করলে কিন্তু ডিমটা খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। দেখুন আমি কিন্তু দিয়ে নিয়েছি এটা। তো সবগুলো ডিমকে আমি এভাবে ভেজে নেব। দেখুন ডিমগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে, কত সুন্দর। দেখুন কালারটাও সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো এইভাবে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন সবগুলো ডিম কিন্তু আমার একে একে ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি কি করছি দেখুন, ওই প্যানের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিলাম অল্প করে, বেশি দেবো না, একদম সামান্যই দিচ্ছি। দিয়ে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি তুলে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে টস করে নেবো, বেশি ভাজবো না, যেহেতু Sahi korma একটু সাদা সাদা দেখতে হয়, তাই আমি এটাকে কিন্তু বেশি ভাজবো না। আর এখানে আমি আমন্ড আর এমনি বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে নিচ্ছি। আপনারা এর পরিবর্তে কাজুও দিতে পারেন, সেটাকে আগে দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখবেন। আমি এখানে আমন্ড দিয়েছি বেশি করে, আর অল্প একটু এমনি বাদাম দিয়েছি। তো দুটোকেই একসঙ্গে আমি একটু ফ্রাই করে নিচ্ছি হালকা।
দেখুন এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, কালারটা কিন্তু চেঞ্জ করব না। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে নিলাম। এটা কিন্তু আমি জল দিয়ে সেদ্ধ করব। 1 কাপের মতো জল দিয়েছি, দিয়ে এটাকে আমি সেদ্ধ করব। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে আমার। তো এটাকে আমি এবার পেস্ট করে নেব। আর যে স্টকটা থাকবে এটাকে রেখে দেবো, এটা আমরা ইউজ করতে পারবো এই রান্নাটাতে। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে এবার পেস্ট করে নিচ্ছি, স্টকটাকেও রেখে দিলাম। তো আমার পেস্টটাও রেডি হয়ে গেছে প্রায়। তো এদিকে আমি প্যানটা গরম করে নিয়েছি, ধুয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে নিলাম। আর একটু মৌরি দিয়েছি ফোড়ন, অবশ্যই আপনারা দেবেন, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তো এবার আমি হাফ টেবিল স্পুন আমি আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু ছিটকায়, খুব সাবধানে। এখানে 1.5 চামচ দিয়েছি জিরে গুঁড়ো আর 1.5 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। এটা কিন্তু খুব ছিটকায়, আমি আগেও বলেছি, খুব সাবধানে আপনারা একটু করবেন। আর এদিকে যে পেঁয়াজ পেস্টটা করে রেখেছিলাম এবার সেটাকে তুলে দিলাম। দিয়ে এটাকে আমি এবার একটু ভালো করে কষে নেব। আর আমি একটু নুন দিয়েছি, সেটা আপনার দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। আর একটু চিনি দিয়েছি অল্প করে, এটা একটু সামান্য হালকা মিষ্টি মিষ্টি হয়। আর এর মধ্যে আপনারা একটু দুধ বা খোয়া ক্ষীর দিতে পারেন। আমি একটু রিচ করার জন্য টক দই দিয়েছি 2 চামচ মতন, সেটাকে ফেটিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে নিচ্ছি এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে একটু কষে নেব। আর একটু গোলাপ জল দিয়েছি হাফ চিপি, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, দিলে কিন্তু একটু রিচ ভাব আসে রেস্টুরেন্ট স্টাইলের মতো। তো যদি মনে করেন দেবেন অবশ্যই দিতে পারেন। তো এটা আমার হয়ে গিয়েছে প্রায়। এবার আমি ডিমটা দিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা রান্না, খুব বেশি মশলা লাগে না, আমি খুব বেশি রিচ করিনি। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো আমার ডিমের কোরমাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটু ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিম যদি না থাকে আপনারা দুধের মালাইও দিতে পারেন, বাড়িতে দুধ থাকলে তার মালাইকে পেস্ট করে আপনারা দিতে পারেন। এইদিকে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি রোস্টেড করে। তো আমার কিন্তু রেডি শাহি কোরমাটা। আপনারা কিন্তু অতি অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
তো রেডি আমার Sahi korma. দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। জানাবেন আপনারা কেমন হয়েছে। Thank you.